আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বপ্নর একটা প্রজেক্ট ক্যানিংয়ে একসঙ্গে তৈরি হয়েছিল, সুইমিং ও স্টেডিয়াম। এই স্টেডিয়ামটা সাফল্যতা বা সুন্দরভাবে রূপ নেওয়ার পরে আমাদের এই সুইমিং যখন স্টার্টিং বা ওপেনিং হয়, তখন কিন্তু ক্যানিংয়ের মানুষের উৎসাহ একটা ঢল পড়েছিল। সেই সময় বয়স্ক থেকে নিয়ে বাচ্চারা পর্যন্ত প্রচুর পরিমাণে এখানকার এন্ট্রি করে তারা সুইমিং শিখবে। এই সুইমিংয়ে সেই সময় কোনো একটি অসুবিধার কারণে প্রশাসনিক হোক, আমরা যারা রাজনৈতিক হই, সেই আমাদের মধ্যে কিছু এখানে অসুবিধার কারণে এই সুইমিং পুলটা বন্ধ হয়েছিল। সেই সুইমিং পুলটা অনেক দিন ধরে আমাদের প্রশাসনের যিনি আমাদের ক্যানিংয়ের এসডিও সাহেব বারবার বলতেন যে আমাদেরকে এই সুইমিংটাকে যাতে শুরু করা হোক। তাই আজকের আমাদের দ্বিতীয়বার ওপেনিং করাইতে আমাদের বিধায়ক সাহেব, আমাদের এসডিপিও সাহেব, বিডিও সাহেব, আমাদের এফডি সাহেব, আমাদের প্রশাসনিক জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি প্রধানগণ, আমাদের যারা এখানকার জনপ্রতিনিধি ও ক্যানিংয়ের লোকজন ও সুইমিং নতুন বাচ্চারা সবাই আজকে এসেছেন, প্রত্যেককে আমার ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। আমরা এই সুইমিং থেকে ক্যানিং থেকে প্রচুর ছেলে, যে কথা আমাদের মধ্যে বলছিলেন এফডি সাহেব, যে আমরা এশিয়ান অলিম্পিকে যাতে দেখতে পাই। বিগত দিনে আমাদের ক্যানিং তালদিঘি থেকে প্রচুর ছেলে মেয়েরা ন্যাশনাল খেলেছেন, এমনকি অলিম্পিকেও অংশগ্রহণ করেছেন। তাই আজকে এখানে যারা দাঁড়িয়ে আছে এদের মধ্যে অনেক রাজ্যে চ্যাম্পিয়ন আছে, বাংলায় ভালো ভালো একটা এবারে ওরা একটা র্যাঙ্ক করেছে, তারা আছে। তাই আজকের এই শুভ উদ্বোধনে আমরা খুবই আনন্দিত ক্যানিংবাসী বা এই প্রশাসনের দপ্তর থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করে এটাকে সুন্দরভাবে চালানো যায়, সেটাই আমার লক্ষ্য। সবাইকে আজকের যারা অতিথিবর্গ এসেছেন সবাইকে আমার অভিনন্দন, ভালোবাসা, নমস্কার।